হবিগঞ্জ জেলার বানিয়াচং উপজেলায় এক নম্বর দর্শনীয় স্থান হচ্ছে কমলা রানীর দিঘি। ছেষট্টি একর আয়তনের এই দিঘিটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম দিঘি। দ্বাদশ শতাব্দীতে রাজা পদ্মনাভ এই দিঘিটি খনন করেন। পল্লীকবি জসীমউদ্দীন এই দিঘির সৌন্দর্যে অভিভূত হয়ে রচনা করেন রানী কমলাবতীর দিঘী নামে একটি কবিতা, যা তার সুচয়নী কাব্যের মধ্যে আছে। কমলা রানীর দিঘি বা সাগর দিঘি দেখে আমরা আসলাম বানিয়াচং রাজবাড়ি। এই রাজবাড়ির প্রতিষ্ঠাতা গোবিন্দ সিংহ নামক জনৈক রাজা, যিনি পরবর্তীতে মুসলমান হয়ে নাম ধারণ করেন হবিব খাঁ। একদা এই বাড়িতে শত শত কর্মচারী ছিল। বর্তমানে শুধু ধ্বংসাবশেষটুকুই টিকে আছে। বানিয়াচং রাজবাড়ি দেখে আমরা আসলাম মহারত্ন জমিদার বাড়ি। এই বাড়ির সদস্য প্রাণকৃষ্ণ চক্রবর্তী, আর এই বাড়ির সদস্য গোপাল কৃষ্ণ মহারত্ন সত্তরের নির্বাচনে এমপি হয়েছিলেন এবং মুক্তিযুদ্ধে ভূমিকা রেখেছিলেন।